গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আমার নতুন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালের রেসিপি হলো ডালপুরি হবে। এটা হলো চানার ডাল, এটা ভিজিয়ে রাখা হয়েছে। তারপর এটা প্রেশারে একটা সিটি দেব। আমার ডালগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এগুলিকে আমি ভালো মতো মাখিয়ে এটা জিরা গুঁড়ো, হলুদ আর লবণ দিয়ে রেখেছি। এটাকে ভালো মতো আবার মাখবো, অল্প হিং দেব। আমি মাখাটা সিদ্ধ করাটার মাখাটা দেখাইনি, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য অল্প স্কিপ করেছি। এটা আশা করি তোমরা পারবে। এখন দেখতে থাকো বাকিটা। এখানে হিং আর আদা গ্রেট করে দেওয়া হয়ে গেল। এখন ভালো মতো এটা মাখিয়ে নেব। ভালো মতো মাখানো হয়ে গেছে। রেসিপিটা আমি না, আমার মা বানাচ্ছে। মার চ্যানেল আছে আমার ঠাকুরঘর, তোমরা দেখতে পারো, সাবস্ক্রাইব করে দিও। এটা এখন 10 মিনিটের জন্য এভাবে রাখা হবে।
রেস্টে রাখা হবে।
ডালকেও এখন রেস্টে রাখা হবে। আর মানুষরা রেস্ট করে, ডালকেও তো রেস্ট করতে হয়।
চার কাপের
1 কাপ আটা দেওয়া হলো। এখন এটা ময়দা, 1 কাপ আটা, 1 কাপ ময়দা। আমাদের ঘরে লোক কম, তার জন্য কম নেওয়া হয়েছে। তোমরা চাইলে বাড়াতেও পারো, কমাতেও পারো পরিমাণটা।
লবণ লবণ লবণ।
এখন একটু সামান্য লবণ দেওয়া হবে এটার মধ্যে, আর একটু চিনি, একটু না একটু বেশি দেওয়া হয়েছে চিনিটা, তোমরা চাইলে একটু কমাতেও পারো। এখন একটু রিফাইন তেল, তোমাদের যে রিফাইন তেল খাও সেটা দিলেও হবে। ভালো মতো সবগুলোকে মিশিয়ে মেখে নিতে হবে। তোমরা যারা যারা ভিডিওটি দেখবে বা দেখছো, যদি ভালো লাগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, লাইক করে দিও। আর আমার মার একটা নতুন চ্যানেল, সেটা অবশ্যই দেখবে, আমার ঠাকুরঘর লেখা আছে।
দুইটার কথা কও।
এখন 1 চামচ দই। এখন ভালো মতো মাখা হয়ে গেছে। এখন একটু রিফাইন অয়েল দেওয়া হবে, নাহলে শুকনো শুকনো হয়ে যাবে। তো এটা ভালো মতো মেখে এর জন্য রেস্টে রাখা হবে।
আধা ঘন্টা, আধা ঘন্টা লিখতে হবে।
আধা ঘন্টা রাখলে ভালো, যাদের হাতে টাইম কম থাকে তারা 15 মিনিটও রাখতে পারো।
এখন ঢাকনাটা তুলে ভালো মতো মেখে নিতে হবে। আধ ঘন্টা রেখেছিলাম।
লিচি কেটে লিচি কেটে
এখন ছোট ছোট করে লেচি কেটে এই কটা করে তারপরে বাকিগুলো করব।
লিচি কয় লিচি।
অল্প সাদা তেল রয়েছে, তার এটা নিলে বেলতে ভালো হবে। এখন বেলা হয়ে গেছে। এখন
পাঁচ মারা তো গোলমরিচ দেয়নি তো, দেখে না দাও, একটু গোলমরিচ দেওয়া হলো।
গোলমরিচটা তখন দিতে ভুলে গিয়েছিলাম, তার জন্য এখন অল্প দিয়ে দিলাম। এখন ভালো মতো মেখে নিচ্ছি। এখন গোল গোল করে অল্প অল্প মাঝে মধ্যে অল্প যাতে লেগে না যায় তার জন্য সাদা তেল দিয়ে দিতে হবে, দিয়ে দিয়ে বেলতে হবে।
হুম।
বেলা হয়ে গেছে, এখন ভাজবো। দুটো ভেজে আর দেখাবো তোমাদেরকে, মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, পরে বাকিগুলো ভেজে নেব।
তেলটা।
তেলটা পুরো গরম হয়ে গেছে, অল্প দিয়ে দেখলাম। এখন তুলে ফেলতে হবে। তোমরা চাইলে আর একটু লালও করতে পারো, তা আমরা বেশি লাল করব না। খুব ইজি প্রসেসে করা হয়েছে, আশা করি তোমাদেরকে ভালো লাগবে ভিডিওটা দেখে। সাবস্ক্রাইব না করো, কমেন্ট করে বলবে কেমন লেগেছে। এই যে আমাদের ডালপুরি রেডি, এটা রায়তা বানানো হয়েছে, সস, আর এখানে ডালপুরি। তোমরা কে কে রায়তা খেতে ভালোবাসো কমেন্ট করে বলবে।
এই যে আমরা এই যে রায়তা ডালপুরি।
ভালো ভালো। না না না।